তো গাইস খিদে লেগেছে, কিন্তু কিছু করার নেই, বাবা আছে, মা থাকলে তা বলা যেত, খাই দিত, কিন্তু বাবার সামনে বললে হলে চ হাঁট তারপরে খাওয়াবো, কি বলবেন। হঠাৎ আমাদেরকে আবার কেন আসানসোল যেতে হলো? তো আজকে মা যায়নি, আমি আর বাবা মিলে যাচ্ছি। এই যে গাইস পাশে বাবা দাঁড়িয়ে আছে, যাচ্ছি এখন গাইস টিকিট কাটতে। গাইস চলুন ব্লগটা দেখতে থাকুন। তো গাইস ফাইনালি চলে এসেছি, আমাদের টিকিট মিকিট কাটা হয়ে গেছে, এখন গাইস ট্রেন ঢুকছে, তো এখন আমরা যাবো গাইস, চলুন। তো গাইস ফাইনালি আমরা নেমে গেছি আসানসোলে। তো এখন আমরা যাবো গাইস হেঁটে হেঁটে দোকানে কি নেবো গাইস সেটা আপনাদেরকে বলবো আজকে। তো তার জন্য আসানসোলে এসেছি। তো গাইস চলুন এখন আমরা নেমে পড়ি। তো গাইস এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো গাইস এটাই হচ্ছে আসানসোলের মেন বাজার, এখান থেকেই সব কিছু নেওয়া হয়, আসানসোলের লোকরা সব এখান দিয়ে নেয়। তো গাইস ফাইনালি আমরা বাসে চলে এসেছি, এখন আমরা বাসে করে যাচ্ছি গাইস। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট নিল বাসে। তো গাইস এখন আমরা বাসের দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন গাইস আমরা ডাইরেক্ট রাজবাড়িতে নামবো। তো গাইস আমাদের ড্রাইভার এখন চালাচ্ছে বাস। গাইস কি মজা, অনেকদিন পর গাইস বাসে চালাম, মানে প্রত্যেকবার যখন আসানসোল আসি গাইস ট্রেনেই যাই, এখন গাইস এই বছর মানে এবারে বাসে যাচ্ছি। তো গাইস এগুলো গোলাপের মতন সেন্ট হবে, দেখুন গোলাপ লেখা আছে, খুব ভালো এগুলো। দেখা যাক এগুলো কীরকম হবে কি না জানি না, ঠিক বলতে পারছি না, কিন্তু ভালো। এখান থেকেই যখন ধূপ আনে আমাদের এখান থেকে আনে, দেখুন। তো গাইস এটা একটা আলাদা রকমের ধূপ আছে, এখনো খুলিনি, খুলবো পরে, খুব সুন্দর ধূপগুলো। তো যাই হোক গাইস আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না গাইস। দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা, সি ইউ. তো hello guys, welcome back to my new video. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ ব্লগটা হচ্ছে জিও ব্লগ, জিও ধামাকা বাদা ব্লগ। কেন গাইস আজ হচ্ছে রবিবার দিন। আজকে রকি গাইস এত ছটফট করছে, এত বদমাইশ করছে, কিছু বলার নেই, জানি না কেন করছে, মানে বাইরে বেরোনোর জন্য। এবং রকি গাইস উঠতে শিখে গেছে, ওই জন্য কার বের করা যাবে না গাইস। একটু রকির হালচাল বলি। তো গাইস দেখুন রকি কি করছে, কি এত বদমাইশ, দেখুন দেখুন দেখুন, উঠার চেষ্টা করছে, উঠেও গেল আবার, কি বদমাইশ রকি রে। তো বদমাইশ কবে থেকে হলি রকি? আর দেখুন দেখছেন রকি, এই দেখতে পাচ্ছেন কত বদমাইশ, সব খাবার মাবার ছড়িয়ে দিচ্ছে, মটরশুটি মটরশুটি সব ছড়িয়ে দিচ্ছে গাইস, কিছু বলার তো নেই। একা মটরশুটি খা। তো গাইস যত বড় হচ্ছে তত গাইস মানে দুষ্টুমি হচ্ছে, মানে একদম ফালতু হয়ে যাচ্ছে। আগে ছোটবেলা ভালো ছিল। রান্নাঘর দিয়ে যাচ্ছি, কি হচ্ছে মেনু বলে দিচ্ছি। তো আজ হচ্ছে গাইস আমাদের এখানে চিকেন, আমি এনেছি গাইস চিকেন, এই যে ভালো ভালো একদম বুঝতে পারছেন কি লেভেলের চিকেন। গাইস আমিও রান্না করতে জানি, কিন্তু করি না, মা দেয় না রান্না করতে, জানি না কেন। গাইস আমার রান্না করতে বিশাল শখ গাইস।
ডিমটা দেখুন একবার, ওদিকে আলুগুলো কাটা আছে, বয়েল করে রাখা আছে। মাঝে রকির কি হয়েছে, এত বদমাইশ করছে?
জানি না, কিছু খাচ্ছেও না কিছুই না, খালি বদমাইশি করছে।
তো চিচাছে দেখুন। এই কি হয়েছে? হ্যাঁ, এইটুকু ছেলে বেশি বদমাইশ হয়ে গেছে নাকি? কি রে রকি, বেশি হয়েছে নাকি ভাই? কি রে হুজুমে বাঙ্কি না রফকি? যেটা গাইজ আমার কাজ সেদিকে আসি আমি। এখন দেখতে পাচ্ছেন ভুল লিখছি। আর গাইজ আমার তুলি কটা ভেঙে গেছিলো, তো বাবাকে বলেছিলাম তুলি আনতে, তো এনে এসে দেখুন তুলি গাইজ, সিনথেটিক তুলি, সিনথেটিক ন্যাচারাল হেয়ার পাইনি এখানে, ন্যাচারাল হেয়ারই নিয়ে আসতো। যাই হোক সিনথেটিক নিয়ে আসছে। আজকে যাবো ড্রয়িং করতে সাড়ে দশটার সময়, এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো গাইজ ভাবছি এই চুলগুলো এখন দুর্গা পুজো অব্দি রাখবো, একদম বড়ো বড়ো করবো চুলগুলো, তারপরে কাটবো একবার দুর্গা পুজোর সময়। তা কাটবো না, মানে জাস্ট বিরাট কোহলি কাটিং দেবো। যাই হোক হুম আমি গাইজ কাটবো চুল। আর এখানে রকি দেখুন শুনছে, এত বদমাইশ হয়েছে রকি। রকি গাইজ আমাদের এখানে একটা বন্ধুর নামও রকি, ওইদিকে থাকে। যাই হোক ওর নামও রকি, তার জন্য এর নামও রকি দিয়ে দিয়েছে। রকি, ও রকি, রকি কিছু বলবি না? হাই গাইজ বলে ওই হুজুমে এত বদমাইশ হয়েছে না, এত বদমাইশ হয়েছে না। তো গাইজ পড়াশোনা হয়ে গেছে, এখন আমি যাবো গাইজ আঁকতে। গাইজ আঁকা টাকা করেনি, তারপরে আবার দেখা হবে। See you.